রব্বুল আলামিন, তোমার বিশাল বড় আকাশের নিচে জমিনের উপরে আল্লাহ তোমার কতগুলো কতিপয় গুনাহগার বান্দা নিয়ে তোমার শাহিনশাহী দরবার লক্ষ্য করে দুইখানা করে হাত তুলে দিয়েছি আল্লাহ। আল্লাহ আজকে পঞ্চান্নতম তাফসির মাহফিল থেকে তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ। মেহেরবানি করে যারা উপস্থিত আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করে দাও রব্বুল আলামিন। এত গুনাহ জীবনে করেছি, কিছু কিছু গুনার কথাগুলো আমরা বেমালুম ভুলে গিয়েছি, আমাদের মনে নাই। তোমার ফেরেশতারা সেই গুনাহগুলো লিখে রেখেছে। কিয়ামতের দিন আমাদের সামনে যদি গুনাহগুলো উপস্থাপন করা হয়, জাহান্নাম ছাড়া কোনো উপায় থাকবে না আল্লাহ। আল্লাহ তোমার কঠিন ওই জাহান্নাম সহ্য করতে পারবো না আল্লাহ। আল্লাহ দুনিয়ার হিসাবগুলো তুমি দুনিয়ায় আমাদের সাথে গুনাহগুলো মিটাই দাও, আখিরাতে আমাদের গুনাহগুলো তুমি উপস্থাপন করো নাই আল্লাহ। আল্লাহ মানুষের সামনে আমরা অপমান বোধ করি, লজ্জা বোধ করি, নিজেদের গোপনীয়তা রক্ষা করে চলি, মানুষের সামনে গোপনীয়তা প্রকাশ করতে চাই নাই আল্লাহ। লক্ষ কোটি মানুষের মধ্যে গুনাহগুলো হাসরের ময়দানে প্রকাশ হয়ে গেলে আমাদের কি উপায় হবে আল্লাহ? আল্লাহ তুমি বলেছ সুম্মা ইউখাফুনা, গুনাহ করার পর তুমি গোপন রেখে দাও, সুম্মা ইউনাদিনা, অতঃপর তুমি ডাকতে থাকো। আল্লাহ তোমার ডাকে সাড়া দিয়ে যারা অনুতপ্ত হয়ে তোমার কাছে ক্ষমা চায় তুমি তাদেরকে মাফ করে দাও, এমন প্রতিশ্রুতি তুমি দিয়েছো আল্লাহ। আল্লাহ তোমার দরবারে আজকে ফরিয়াদ করছি আল্লাহ, তুমি ছাড়া কোনো মালিক নাই। ওয়ালা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা, যদি তুমি মুখ ফিরাই নাও ক্ষমা করার মতো কেউ নাই। আল্লাহ মেহেরবানি করে তুমি আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করে দাও আল্লাহ। এই মুহূর্তে আমাদের চোখের সামনে যেই চেহারাগুলো ভেসে উঠছে, আমাদের আপন আপন আত্মীয় স্বজন বাবা মা সহ আল্লাহ সকলের কবরখানা তুমি জান্নাতের বাগিচা বানায় দাও আল্লাহ। দুনিয়াতে যারা জীবিত আছে আল্লাহ হায়াতে তাইয়্যিবা দান করো, গুনাহমুক্ত জীবন দান করো আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই মুহূর্তে লক্ষ কোটি অসংখ্য জীব তোমাকে আল্লাহ আল্লাহ বলে ডাকছে আল্লাহ। আল্লাহ তার মধ্য থেকে আমরা ক্ষুদ্র এই জমিনে জয়পুরহাট এলাকার উচিতপুর গ্রামের একটা ছোট্ট জায়গায় বসে তোমাকে আল্লাহ বলে ডাকছি আল্লাহ। আল্লাহ তুমি নিশ্চয়ই আমাদেরকে ভুলে যাওনি আল্লাহ। ক্ষুদ্র একটা পোকা গভীর সমুদ্রের মধ্যে কাদা মাটির নিচে থেকে তোমাকে যদি আল্লাহ বলে ডাক দেয় আল্লাহ, আল্লাহ তুমি সাথে সাথে শুনতে পাও। ওই পোকার যে হাজাত এবং জরুরাত রয়েছে তুমি পূরণ করে দাও আল্লাহ। আল্লাহ তোমার সৃষ্টির সেরা মানুষ, সেরা সম্মান তুমি আমাদেরকে দিয়েছো। আমরা ডাকলে তুমি না শুনে কিভাবে থাকতে পারো আল্লাহ।
আল্লাহ তুমি মেহেরবানি করে মাফ করো। আল্লাহ কোন গুনার কারণে তোমার কোন বান্দা আজকে লজ্জিত, অপমানিত হয়ে অনুতপ্ত হয়ে তোমার দরবারে ক্ষমা ভিক্ষা করছে, আল্লাহ তুমি ভালো করে জানো। আল্লাহ মেহেরবানি করে সকলের জীবনের গুনাহ খাতাগুলোকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ আজকের মাহফিলটাকে কবুল করো আল্লাহ। আমরা যারা এখানে উপস্থিত একত্র হয়েছি, আল্লাহ কাল কঠিন কিয়ামতের দিন তুমি তোমার জান্নাতি বান্দাদের যে জায়গায় দিদার দিবে ওই জায়গায় তুমি আমাদেরকে কবুল করো আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।